আমি একটা প্রশ্ন দিয়ে শুরু করি আপনারা কখনো লাশ গোসল করাইছেন মানুষ যখন মারা যায় তখন তাকে দাফন করার আগে বেশ কিছু কাজ করতে হয় অনেকগুলো নিয়ম আছে তার মধ্যে একটা কাজ হলো মৃত লাশকে মৃত দেহকে গোসল করানো এবং এই গোসল করানোর কিছু নির্দিষ্ট নিয়ম আছে যেমন মনে করেন লাশকে বসাতে হয় পাশ ফিরাতে তারপর লাশের পেটে চাপ দিতে হয় আস্তে আস্তে যাতে করে তার দেহের ভেতরে যে ময়লা আবর্জনা আছে সেটা বের হয়ে যায় যে ময়লা আবর্জনা আমাদের সবার দেহের এবং যারা অনেক লাশ গোসল করাইছে তাদের সাথে কথা বললে আপনি অনেক কথা শুনবেন যেমন ধরেন অনেক মানুষ মারা যায় পেটের অসুখ নিয়ে অনেক মানুষ মারা যায় লিভারের সমস্যা থাকে পাকস্থলীর সমস্যা থাকে ক্যান্সারের সমস্যা থাকে এরকম মানুষকে যখন গোসল করানো হয় যখন পেটে চাপ দেওয়া হয় তখন শুধু আকর্ষণ বের হয় না পুজ বের হয় রক্ত বের বের হয় অনেক অনেক সময় শরীরের যে অঙ্গ ছিল লিভার এটা ভেতরে গোলে হয়ে খন্ড বিখণ্ড হয়ে বের হয়ে আসে অনেক দুর্গন্ধ হয় তখন আমরা মৃত্যু জিনিসটাকে অনেক পবিত্রতা দেওয়ার চেষ্টা করি বিশেষ করে মৃত মানুষকে আসলে মৃত্যু না মৃত মানুষকে আমরা সম্মানিত করার চেষ্টা করি তার উপর একটা পবিত্রতা দেওয়ার চেষ্টা করি বিশেষ করে সেই মানুষটা যদি বিখ্যাত কোনো মানুষ হয় কোনো মানুষ হয় ক্ষমতাবান কোনো মানুষ হয় হয় নেতা তখন আমরা এটাকে অনেক সম্মানজনক কিছু একটা হিসেবে দেখানোর চেষ্টা করি কিন্তু আপনি যদি ওই মানুষটাকে যখন গোসল করানো হচ্ছিল তখন দেখতেন তখন আপনার কাছে মনে হবে না যে এই বিষয়টা সম্মানজনক আপনার তখন করুন হবে তার জন্য মানুষ দুনিয়াতে নিজেকে অনেকভাবে উপস্থাপন করে আমরা নিজেদেরকে অনেক বড় কিছু হিসেবে দেখাই আমরা নিজেদেরকে অনেক সম্মানিত কিছু হিসেবে দেখাই আমরা নিজেদেরকে অনেক পবিত্র কিছু হিসেবে দেখাই আমরা আমাদের চারপাশে একটা খোলস তৈরি করি কিন্তু মৃত্যু এই সবগুলো খোলস সরাই দেয় আমাদের যত পোশাক আছে যত আবরণ আছে যত অলংকার আছে যত সাপস্যা আছে সব কিছু মৃত্যু সরায় ফেলে এবং আপনাকে দুনিয়ার সামনে একদম উন্মুক্ত করে দেয় এই বিষয়টা আমরা মাথায় রাখি না আমরা দুনিয়ার জন্য ক্রমাগত ছুটতে থাকি দুনিয়ার জন্য ক্রমাগত ফিকির করি দুনিয়ার জন্য ক্রমাগত কাজ করি আমাদের সব চিন্তা দুনিয়া নিয়ে যে দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো কমফোর্টেবল হবে আরামদায়ক হবে দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো সম্মানজনক হবে দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো সচ্ছল হবে দুনিয়াতে আমার জীবন যাপনের স্টাইলটা মানে লাইফ স্টাইলটা কিভাবে আরো উন্নত হবে কিভাবে আমি অমুক জিনিসটা কিনবো কিভাবে আমি অমুক জিনিসটা ব্যবহার করব কিভাবে অমুক জায়গায় যাব সব চিন্তা ভাবনা আমাদের এই জায়গা নিয়ে কিন্তু যেই জিনিসটা আপনার কাছে আসতেছে মৃত্যু ওই মৃত্যুটা যে সম্মানজনক হবে আপনার ওই মৃত্যুর পরে যে জীবনটা আপনার জন্য অপেক্ষা করতেছে সেটা যে সম্মানজনক হবে কিনা সেটা নিয়ে আমরা একেবারে চিন্তা করি আমরা এটা নিয়ে একেবারে গাফেল উদাসীন একজন মহান তাবেই ছিলেন সুফিয়ানা সাউরি রাহিমাল্লাহ সাহাবাদের ছাত্র ওনাকে বলা হতো আমিরুল মুমিনিন ফিল হাদিস ব্যাপারে বিশাল জ্ঞান রাখতেন ওনাকে একজন এসে প্রশ্ন করছে ইয়া আবু ওনার আবু আব্দুল্লা জন্য কিভাবে আখেরাতের জন্য কিভাবে দুনিয়াতে যে পরিমাণ সময় থাকবা সেটা অনুযায়ী দুনিয়ার জন্য কাজ করো আখেরাতে যে পরিমাণ সময় থাকবা সেটা অনুযায়ী আখেরাতের জন্য কাজ করো দুনিয়াতে কতদিন থাকবেন বলেন আশি বছর সর্বোচ্চ একশো বছর একশো বিশ বছর সর্বোচ্চ নাকি আখারাতে কতদিন থাকবেন এক হাজার বছর দশ হাজার বছর এক লক্ষ বছর চিরন্তন চিরস্থায়ী খালিদিন জীবন হলো ক্ষণস্থায়ী আখের জীবন হলো চিরস্থায়ী কিন্তু আমরা আখারে জীবনটা নিয়ে চিন্তা করি না

আগুন থেকে রক্ষা করা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সে হলো সফল মামাল হায়াত উদ্দুনিয়া ইল্লা মাতা উল গরুর এই দুনিয়ার জীবন হলো ছলনাময় ভোগ ছলনা প্রতারণাময় একটা ভোগ এটা ছাড়া আর কিছুই না সুরা আলী ইমরানের আয়াত এই একটা আয়াতে আল্লাহ আমাদের এই দুনিয়ার সব বাস্তবতা সব মৌলিক প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন যে বিষয় নিয়ে আমাদের এত পেরেশানি যে বিষয় নিয়ে আমাদের এত ছোটাছুটি যে বিষয় নিয়ে আমাদের এত চিন্তা এত কষ্ট সবকিছুর আসল মূল্যটা কত এই সবকিছুর পরে কি অপেক্ষা করতেছে দুনিয়ার সফলতা কি ব্যর্থতা কি এর পরে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে এবং এর পরে দাতে আল্লাহ সুবহানাহু বলতেছেন লা তুবলাউনা ফী আমওয়ালিকুম মন আনফুসিকুম নিশ্চয়ই তোমাদেরকে তোমাদের জান এবং মালের ব্যাপারে পরীক্ষা করা হবে দেখেন আমাদের জীবনের মধ্যে নিশ্চিত জিনিসপত্র নাই সব কিছু অনিশ্চিত যে বিষয়গুলো নিয়ে আপনি সকাল থেকে ঘুমানোর আগ পর্যন্ত চিন্তা করেন ইভেন ঘুমানোর সময় যেগুলো নিয়ে স্বপ্ন দেখেন কোনোটার মধ্যে কোনো নিশ্চয়তা নেই আমাদের উপার্জন আমাদের পড়াশোনার রেজাল্ট পরিবারে কি হবে বাচ্চার কি হবে সন্তানের কি হবে স্ত্রীর কি হবে পিতামাতার কি হবে দুনিয়াবি যত চিন্তা আছে যা কিছু নিয়ে আমরা চিন্তা করতেছি কোনোটার মধ্যে কোনো নিশ্চয়তা নাই নিশ্চিত ভাবে জানার সুযোগ নাই একটা মাত্র জিনিস নিশ্চিত সেটা হলো মৃত্যু কিন্তু এই মৃত্যু নিয়ে আমরা চিন্তা করি না এই জিনিসটা কিভাবে ব্যাখ্যা করবেন একটা জায়গা যেখানে আপনি চিরস্থায়ী ভাবে থাকবেন যে জিনিসটা নিশ্চিত সেটা নিয়ে আপনি চিন্তা করতেছেন না আমিরুল মুমিনিন আলী আবু আনহু রাহনার একটা উক্তি আছে সেখান থেকে একটা ব্যাখ্যা পাওয়া যায় উনি বলছেন যে মানুষ ঘুমন্ত মৃত্যুতে আখারাতে জীবন শুরু হচ্ছে তখন সে জেগে ওঠে এটি ভাবে চিন্তা করেন আমরা যখন স্বপ্ন দেখি স্বপ্নের মধ্যে তো অনেক কিছু হয় স্বপ্নের মধ্যে যখন মানুষ কোনো বিপদ দেখে সে ভয় পায় স্বপ্নের মধ্যে যখন ভালো কিছু হয় তখন সে খুশি হয় এবং স্বপ্নের মধ্যে মনে হয় কত ঘটনা ঘটতেছে অনেক সময় নিয়ে কিন্তু যখন আপনি ঘুম থেকে উঠেন তখন দেখবেন স্বপ্নের কথা মনে থাকে না আচ্ছা আচ্ছা অল্প কিছু মনে থাকে এবং মনে হয় এটা তো অল্প একটা সময় ছিল এই দুনিয়ার জীবনটা এরকম আপনি ঘুমায় আসেন মৃত্যুর পর আপনি উঠবেন যেটাকে আজকে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে কবরের জীবনের সময় মনে হবে যেটা কিছু ছিল না বিচারের দিবসের বিচার শুরু হওয়ার আগে আপনার কাছে মনে হবে এটা কিছু ছিল না বিচার শুরু হয় নাই এখনো জান্নাত জাহান জীবন এখনো শুরু হয় নাই জাস্ট ইয়ামল কেয়ামাতে বিচার শুরু হওয়ার আগের যে সময়টা ওই সময়টাতে আপনার কাছে মনে হবে যে দুনিয়ার জীবন এটাতে একটা মুহূর্ত ছিল শুধু কিন্তু এখন আমরা সব কিছু ভুলে এই জিনিসটা নিয়ে চিন্তা করতেছি শুধু মৃত্যু সুনিশ্চিতভাবে আপনার দিকে আসতেছে আল্লাহ সুহামতাল্লাহ কোরআনে বলছেন যে মৃত্যু এমন একটা জিনিস যেখান থেকে পালানোর কোনো সুযোগ নাই মৃত্যুর পাকড়াও থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই সোরা নিসাতে আল্লাহ বলছেন তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের অবশ্যই পাকরাও করবে জ্যোতিও তোমরা সুউচ্চ সুজিরো দুর্গের মধ্যে থাকো বুরুজে মুসাইয়াদা অনেক বড় একটা দুর্গ অনেক লম্বা মানুষ উঠতে পারে না লাভ নাই মৃত্যু এইখানে এসেও আপনাকে ধরবে এবং এই কারণে বারবার মৃত্যু সম্পর্কে আল্লাহ আযজা ওয়া আমাদের কোরআনে সতর্ক করে দিছেন বারবার মনে করাই দিয়েছেন যে তোমরা মৃত্যু নিয়ে চিন্তা করো মৃত্যু আসতেছে বারবার তিনি আখেরাতের কথা বলছেন যে এটা তোমার আসল জীবন এটার জন্য তুমি প্রস্তুতি নাও তোমার জন্য একটা পরীক্ষা আসতেছে আল্লাহ দিয়ে খালাক হায়া আলিয়াবুলু আহ আল্লাহ মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করছেন আল্লাহ যাচাই করে দেখবেন এই জন্য যে কে আমলে উত্তম এটা একটা পরীক্ষা একটা পরীক্ষার মধ্যে আপনি আসেন কিন্তু আপনি মনে করতেছেন আপনি এটাই আপনার জীবন আমরা মনে করতেছে আমরা জানি এটা পরীক্ষা কিন্তু আমাদের কাজের মধ্যে এটার কোনো প্রভাব নাই এই জন্য আল্লাহ বারবার মৃত্যুর কথা আমাদের বলছেন কিন্তু আমাদের সময়ের একটা ফিতনা হলো বা একটা বাস্তবতা হলো আমরা মৃত্যু নিয়ে চিন্তা করি না আমরা মৃত্যু নিয়ে কথা বলা পছন্দ করি না মৃত্যু নিয়ে যখন কেউ কথা বলে এটা আমাদের কাছে পছন্দ হয় না অথল নবী সাল্লাহ কথা চিন্তা করেন তিনি যখন কোনো বিয়ের অনুষ্ঠানে গেছেন নিকা অনুষ্ঠানে সেখানে তুমি বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কতুকাতু ওয়া লা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন সেখানেও তিনি এই আয়াত পড়তেছেন যে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না একটা নিকাহর অনুষ্ঠান যেটা হলো একটা আনন্দের জিনিস আনন্দের জিনিসটা বিয়ে হয়েছে আপনাদের তো অনেক অপেক্ষা করে আছেন রে আনন্দের জিনিস একটা নতুন পরিবার শুরু হচ্ছে সেই পরিবার থেকে নতুন মানুষ আসবে সেইখানেও এসে নবী সাল্লাম মৃত্যুর কথা স্মরণ করা দিচ্ছে নবী সাল্লাম বলছেন আকসির উদ্দিকরা হাদিমিল যে বেশি বেশি করে তোমরা ওই জিনিসকে স্মরণ করো যেটা সুখ বিনাশী যেটা সবকিছু সুখ নষ্ট করে দেয় যেটা সবকিছু স্বাদ নষ্ট করে দেয় সেই জিনিসটা কি সেই মৃত্যু